মাটিতে গোলাপ গাছ করতে গিয়ে আপনাদের প্রত্যেকেই কম বেশি সমস্যার সম্মুখীন হন। তরতাজা গোলাপ গাছ প্রতিস্থাপনের পর মারা যায়। আজকের ভিডিওতে দেখাবো যে কিভাবে মাটিতে আপনারা গোলাপ প্রতিস্থাপন করবেন, এর জন্য কি কি সার মিশিয়ে মাটি প্রস্তুত করবেন, কত ইঞ্চি সাইজের টব প্রথমে গাছ প্রতিস্থাপনের জন্য নির্বাচন করবেন, গাছের কীরকম পরিচর্যা করলে গাছ দ্রুত বৃদ্ধি পাবে, এ টু জেড থাকবে আজকের ভিডিওতে। তো চলুন আজকের ভিডিওতে যাওয়া যাক।
ছাদ বাগানে তো গোলাপ আপনারা অনেকেই করে থাকেন। এই গোলাপ গাছ করতে গিয়ে আপনাদের যেটা সবথেকে বড় সমস্যা হয়, গাছ প্রতিস্থাপনের পর গাছ মারা যায়, কারো গাছের পাতা হলুদ হয়ে যায়, কারো পাতায় কালো দাগ আসে, গাছের গ্রোথ ভালো হয় না, ঠিকঠাক ফুল আপনারা পান না। তো তার জন্য আজকের ভিডিওতে আমি কিন্তু মাটিতে আপনারা কিভাবে গোলাপ করবেন সেইটা আপনাদেরকে একদম হাতে ধরে শিখিয়ে দেব। এর সঙ্গে একটা কথা বলে রাখবো, এই মাটিতে গোলাপের একটা ধারাবাহিকভাবে আমি কিন্তু আপডেট আপনাদের এই চ্যানেলে দিতে থাকবো, তাই আপনারা অবশ্যই এই চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন যারা মাটিতে গোলাপ করবেন। আর যারা সিন্ডার নিয়ে ভাবেন তাদের একটা কথা বলি, আমাদের প্রত্যেকেরই একটা কাজের জীবন আছে। সিন্ডারের সুবিধা অসুবিধা দুটোই আছে। মাটিতে যেমন আমরা গাছের গ্রোথ করতে আমাদের একটু কষ্ট হয়, সিন্ডারে গ্রোথটা ভালো হয়, বেশি ফার্টিলাইজার দিতে হয়, সিন্ডারে একটু খরচ বেশি পড়ে। তেমনি আবার গরমের মধ্যে সিন্ডারে গোলাপ করতে গেলে দু তিনবার দিনে জল দিতেই হবে, যারা কাজে যুক্ত তাদের ক্ষেত্রে এটা অসুবিধা। সেই দিক থেকে একটা আমি বিচার করে মাটিতে গোলাপ কিন্তু সবথেকে আমাদের কাছে, আমার যেটা মনে হয়েছে যারা আমরা কাজে যুক্ত তাদের ক্ষেত্রে খুবই একটা ভালো এবং আদর্শ দিক। তাই মাটিতে কিভাবে গোলাপ করবেন সেটা দেখাবো। চলুন আজকের ভিডিওতে যাওয়া যাক, এ টু জেড আপনাদের একদম হাতে ধরে শিখিয়ে দেওয়া যাক। এরকমই সুন্দর সুন্দর গোলাপ যদি আপনারাও মাটিতে ফোটাতে চান তো তার জন্য কীরকমভাবে মিডিয়া প্রস্তুত করবেন, কীরকম সাইজের টব নির্বাচন করবেন। দেখুন গাছ ভর্তি হয়ে কিন্তু কুঁড়ি এবং গাছে প্রচুর, গাছের হেলথ কত সুন্দর। তো এইভাবে কিভাবে আপনারা মাটিতে গোলাপ করবেন সেটাই কিন্তু আমি আজকে দেখাবো। তো দেখুন এই সমস্ত গোলাপগুলো আমি কিন্তু সব মাটিতে প্রতিস্থাপন করেছি, একদম আপনাদেরকে ধরে ধরে দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটি গোলাপ গাছ কিন্তু আমার একদম মাটিতে প্রতিস্থাপন করা আছে। কারো হেলথ ভালো, কারো হেলথ খারাপ, এবং এই প্রত্যেকটি গাছের আপডেট প্রত্যেক মাসে আমি একবার করে আপনাদের দেব। তো আজকে যেটা দেখাবো, এখানে দেখুন দু ধরনের গাছ আছে। এটা একটা মাটির গ্রো, মাটিতে গ্রোয়িং গ্রো ব্যাগে যেটা আছে গোলাপ গাছ আছে, এটারও প্রতিস্থাপন করে দেখাবো। আর এটা হচ্ছে তুষে আছে, তুষে থাকলে অনেকেই সমস্যায় পড়েন, তাই দু ধরনের গাছই আমি কিন্তু রেখেছি। কিভাবে আপনারা প্রতিস্থাপন করবেন সেটা দেখানোর জন্য।
আর যেটা করতে হবে, গাছ কিনে আনার পর দেখবেন অনেকেরই ফুল থাকে, অনেকে ফুল দেখে কেনেন, অবশ্যই সেটা কাট করে দেবেন। যদি এইখানে ফুল থাকে তার ঠিক একটা বা দুটো পর্ব পরে আপনারা কাটটা করবেন, কারণ হেলদি ব্রাঞ্চগুলো সেই রকম জায়গা থেকেই কিন্তু আসে। তো আমি এখানে আট ইঞ্চি সাইজের প্লাস্টিকের টব নিয়েছি একদম। আর এখানে আমার তৈরি করা মাটি, মাটিটা কিভাবে প্রস্তুত করেছি সেটা বলছি। তো মাটিটা যে আমি তৈরি করেছিলাম, এই মাটির মধ্যে আছে আমার শিংকুচো, পুরনো গোবর সার যেটা গোলাপ গাছের অত্যন্ত প্রিয়, আর সুপার ফসফেট আর সামান্য নিমখোল। তো এই সমস্ত, আর অবশ্যই এমওপি বা পটাশ দিতে পারেন, যারা অনেকে আপনারা কলার খোসার গুঁড়ো দেন সেটাও দিতে পারেন। তো একটা টবের জন্য এক মুঠো শিংকুচো, দু মুঠো কম্পোস্ট সার বা পুরনো গোবর সার, আট থেকে দশ গ্রাম সুপার ফসফেট এবং এক চামচ বা তারও হাফ চামচ আমরা পটাশ দেব। ব্যাস, এই দিয়ে আপনারা মাটিটা ভালোভাবে ভিজিয়ে দেখুন মাটিটা মাটিটা কতটা ঝুরঝুরে আছে এবং হালকা, যত হালকা মাটি করবেন, দেখুন একদম হালকা মাটি, যত মাটিটা হালকা হবে কিন্তু মাটিটা গাছ তার মধ্যে দিয়ে শেকড় তত ভালো চালাতে পারবে। তো এইভাবে মাটিটা আপনারা কিন্তু প্রস্তুত করবেন এবং দশ দিন জল দিয়ে হালকা জল স্প্রে করে কালো কাপ পলিথিনে মুড়ে রেখে দেবেন বা ছায়াযুক্ত জায়গাতে। তারপর মাটিটাতে আপনারা কিন্তু গাছ প্রতিস্থাপন করবেন। একটা কথা বলতে হয়, যারা ইনস্ট্যান্ট ধরুন আজকে গাছ কিনে এনেছেন আজকেই বসাবেন ভাবছেন, এটা অবশ্যই করবেন না। তিন চার দিন গাছটাকে রাখবেন, তারপরে গাছ প্রতিস্থাপন করবেন। সেক্ষেত্রে আপনাদের বলবো আপনারা মাটির মধ্যে কেবলমাত্র কম্পোস্ট সার দু মুঠো এবং সিঙ্গেল সুপার ফসফেট আট থেকে দশ গ্রাম দিয়ে আপনারা কিন্তু গাছ প্রতিস্থাপন করতে পারেন। এক্ষেত্রে কিন্তু গাছের কোনো অসুবিধা হবে না। সেক্ষেত্রে আপনারা নিমখোল এবং শিং চাঁচা গুঁড়ো এগুলো দেবেন না। আর এইভাবে ইনস্ট্যান্ট আপনারা কিন্তু গাছটাকে প্রতিস্থাপন করতে পারেন। তো এবার কীভাবে প্রতিস্থাপন করব সেটা একটু দেখাই। তো এরকম বালির ঘেঁষ নেবেন এবং টবের যে নিচের লেয়ারটা সেটার মধ্যে এটা দেবেন। এইভাবে নিচের লেয়ারটা প্রস্তুত করবেন এবং তারপরে আমরা কিন্তু মাটির লেয়ারটা দেবো। তার আগে গাছটাকে কিভাবে প্রিপেয়ার করবেন সেটা একটু দেখাই। গাছটাকে কিভাবে রেডি করবেন দেখুন, এটা একটা তুষের গাছ, যেটা সবথেকে প্রবলেম হয়। অনেকেই তুষ শুদ্ধ তুষ সমেত গাছগুলোকে আপনারা কিন্তু লাগিয়ে দেন, আর সমস্যাটা এখন হয় না, সমস্যাটা হয় বর্ষাকালে যখন এই তুষগুলো পচে যায় এবং গাছের গোড়ায় জলটাকে ধরে রেখে দেয়। সেক্ষেত্রে দেখুন এখানেই আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন ওপরের লেয়ার শুকিয়ে গেছে, নিচের লেয়ার কীরকম পচে কীরকম অবস্থা দেখুন। তো এই তুষগুলোকে কিন্তু আপনারা, তুষে খুব ভালো শিকড় বাড়ে, নার্সারির যারা মালিক তাদের জন্য তুষ ভালো, কিন্তু আমাদের জন্য ভালো না। বর্ষাকালে এতে কিন্তু গাছটা মরে যেতে পারে। তো তার জন্য আমরা যেটা করব, তুষটাকে সম্পূর্ণ ঝাড়িয়ে দেব। এইভাবে ঝাড়িয়ে দেবেন হালকা হাতে।
একটু নাড়ালেই দেখবেন ঝরে ঝরে যাবে। তো দেখুন একদম গাছের যে রুট বল একটা দেখতে পাচ্ছেন, রুট বল থেকে কিন্তু আমি সম্পূর্ণ সমস্ত তুষকে কিন্তু ঝাড়িয়ে দিয়েছি। তো এবার যেটা করব, এখান থেকে জাস্ট মাটি নিয়ে আমি এর মধ্যে একটা লেয়ার ফার্স্ট দিয়ে দেব এবং গাছের টবের লেয়ার এর সঙ্গে এটা আপনারা দেখবেন, এটাকে হালকা হাতে এরকম ধরে রাখবেন যে এই লেয়ার আমি ধরুন মেনটেন করব। তো এরকম জাস্ট গাছটাকে রাখবো আর চারিদিক থেকে এরকম ঝুরঝুরে মাটিটাকে আমি দেব। আপনারা একদম হালকা মাটি করবেন, এতে কিন্তু গাছ খুব ভালো হবে, কোনো রকম গাছ কিন্তু মরবে না, একটা গাছও মরবে না। আর আরেকটা আমি আপনাদের টিপস দেব, যেটা গাছ লাগানোর পর করবেন, যাদের গাছ ঝিমিয়ে গেছে বা গাছ লাগানোর পর মারা যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা টিপস আমি দেব এই ভিডিওর এই ভিডিওতেই। তো তাতে কিন্তু আপনাদের ওই সমস্যাটা কিন্তু মিটে যাবে। এইভাবে জাস্ট আপনারা কিন্তু চারিদিক থেকে মাটি দিয়ে দেবেন, দিয়ে আপনারা জাস্ট এরকম টবটাকে দুবার টোকা মারবেন। মাটিটাকে কিন্তু কখনোই চেপে দেবেন না, অনেক এরকম করে হাত দিয়ে চেপে দেয়, এই জিনিসটা আপনারা করবেন না। এতে দেখবেন গাছ খুব সুন্দর থাকবে, একদম রেডি। গাছ প্রতিস্থাপন কিন্তু আমাদের হয়ে গেল। তুষের গাছ আপনারা কিন্তু এইভাবে সুন্দরভাবে সহজভাবে প্রতিস্থাপন করতে পারেন। এবার মাটিতে কিভাবে প্রতিস্থাপন করবেন সেটা দেখাবো। তো মাটিতে প্রতিস্থা যে মাটির যে রুট বল থাকবে সেই গাছগুলোকে প্রতিস্থাপনের জন্য ঠিক একইভাবে আমরা টবটাকে রেডি করে নেবো। দু লেয়ার মাটি দেবো। মাটি দেওয়ার পর জাস্ট গাছটাকে এইভাবে বসিয়ে একটা মাপ নিয়ে নিলাম। এরপর যেটা করবেন আপনারা, অনেকেই গ্রো ব্যাগের মায়া করেন, গ্রো ব্যাগের মায়া করলে কিন্তু আমাদের হবে না। একটা ব্লেড বা কোনো ধারালো কিছু দিয়ে এইভাবে জাস্ট একদম কেটে দেবেন। যারা নতুন তাদের আরেকটা টেকনিক দেখাচ্ছি, ঠিক একইভাবে এই দিকটা আপনারা কিন্তু কেটে দেবেন। এইভাবে দুদিক থেকে দুদিক থেকে এইভাবে আপনারা পলিথিনটাকে ওপেন করবেন, দেখবেন এটা খুব সুন্দরভাবে খুলে যাবে, কোনো রকম রুট বল ড্যামেজ হলো না, দেখতে পাচ্ছেন। তো এবার জাস্ট এটাকে সোজাভাবে আরেকটা জিনিস দেখাতে হয় এখানে, দেখুন এই গাছটাকে কিন্তু গ্রাফট করা হয়েছে ঠিক এই রকম জায়গা থেকে। এই যে এই পোর্শন থেকে যারা নতুন তাদের বিশেষ করে বলছি, কোনো রকম কোনো ব্রাঞ্চ এলে সেটা আপনারা ভেঙে দেবেন, বিশেষ করে সাত পাতার যদি ব্রাঞ্চ আসে সেটা অবশ্যই ভেঙে দেবেন।
তো ঠিক একদম সোজা করে বসিয়ে দিলাম। এবার সাইড দিয়ে জাস্ট আমি মাটি দিয়ে দেব। তো এইভাবে জাস্ট চারিদিক থেকে আমরা মাটিটা দিয়ে দেবো। আর একটা জিনিস আপনারা করতে পারেন, গাছের সঙ্গে অনেক সময় এরকম কাঠি দেয়, এইভাবে জাস্ট একটু মাটিটাকে হালকা প্রেস করে ঢুকিয়ে দিতে পারেন। একদম রেডি। এরপর যেটা করবেন, অনেকের গাছ ঝিমিয়ে যায়, সেক্ষেত্রে আপনারা করবেন, জল যখন গাছে দেবেন, জলেতে এক মগ জলে আপনারা পাঁচ এমএল হাইড্রোজেন পারঅক্সাইড গুলে দিয়ে দেবেন, দেখবেন গাছের ঝিমুনি ভাব কেটে যাবে, গাছ একদম চাঙ্গা হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ। দেখুন গাছ লাগাতে লাগাতে সন্ধে হয়ে গেল এবং এই সময়টা গাছ লাগালে কিন্তু গাছের যে মৃত্যুর হার সেটা খুব কমে যায় এবং গাছ খুব ভালো হয়। তা আপনারা ওই সময় গাছ প্রতিস্থাপন করবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন।